$5 দিয়ে লটারি কেটে $15।
দোকানে এসে এইবার এই দুটি নতুন মেশিন দেখে এনাদের একজন কর্মীকে জিজ্ঞাসা করলাম যে এটি কিসের মেশিন। সে বলল এটি লটারির মেশিন। এদেশে আসার পরে এই প্রথমবার আমি দেখছি চোখের সামনে লটারির মেশিন কেমন দেখতে হয়। লটারির প্রতি আমার মারাত্মক টান, কিন্তু আমার মা কোনোদিনও আমাকে খেলতে দিত না। কিন্তু একবার মেলায় গিয়ে দিদার সঙ্গে একবার লটারি খেলেছিলাম। 2 টাকা দিয়ে কেটেছিলাম টিকিটটা, একটা মগ পেয়েছিলাম। ওইখানে বিভিন্ন রকমের লটারি আছে। এই টিকিটটা $20, এটা $30, এটাও 30, এটাও 30, এটা 20, এটা 20, এটা 20, এটা একটা 5 পেয়েছি। না এটাই খেলি। $5 মানে হচ্ছে 400 টাকা, আর $30 মানে প্রায় 2500 টাকা। প্রথমবারেই অত টাকা দিয়ে খেলবো না, প্রথমে একটা ছোট টিকিট দিয়ে খেলি। এখানে বলছে কটা টিকিট চাই, একটা না দুটো না তিনটে না চারটে, তো একটাই নেবো। ও আগে এটা সিলেক্ট করতে দিচ্ছে না, আগে বলছে টাকাটা দিতে। ব্যাংকটাকে দেখছেন, সব জায়গায় সবার আগে ও লাফিয়ে চলে আসে, ও টাকা দেবে ভেতরে। আচ্ছা দিই, টাকাটা টেনে নিয়েছে দেখে একটু ভয় পেয়ে গেছে। যাই হোক, একটা টিকিট তাহলে আমরা নিলাম। দেখি এবার কি হয়। সিলেক্ট করলাম, you selected one ticket, হ্যাঁ পারচেস, আচ্ছা কিনলাম। ও এই যে নিচে এবার চলে এসেছে একটা এরকম কাগজ। দাঁড়ান এটাতে কি করতে বলছে একবার দেখি। এটা লটারির টিকিটটা এলো, এই দেখুন। আর ব্যাক সাইডে দেখাচ্ছে এখানে নাম ঠিকানা লিখে পোস্ট করতে হবে। পোস্ট করতে হবে মানে তো অবশ্যই পোস্ট অফিসে যেতে হবে। দাঁড়ান একবার এই দোকানেই কাউকে জিজ্ঞাসা করি এটা কি করতে হবে। ছেলে মেয়েদের প্রচণ্ড উৎসাহ, কি পেলাম টিকিটে। দাঁড়ান চলুন একবার সামনে যাই, একবার ওনাদের জিজ্ঞাসা করে দেখি যে কি করতে হবে এটাকে শেষ অবধি। এনাদেরকে বলতেই এনারা বললেন না না ওইসব পোস্ট অফিসে কোথাও যেতে হবে না, আমাকে দিন। বলে স্ক্র্যাচ করে এখানে একটা স্ক্যানিং মেশিন আছে, এখানটা বললেন একটু ধরতে। ও মা কাণ্ড দেখুন, $5 দিয়ে টিকিট কেটেছি, দিয়ে $15 পেলাম। $15 মানে প্রায় ধরুন 1200 টাকা। ভাবা যায়, 3 ডবল টাকা। হাতে একদম ক্যাশ দিয়ে দিলেন। বাবা আজকে দোকানটাতে এসেছিলাম কার মুখ দেখে ভগবান জানে। এত মনটা আমার আনন্দ হচ্ছে, মনে হচ্ছে আমার ভাষা নেই প্রকাশ করার।
$5 দিয়ে লটারি কেটে $15। ওরে ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছাড়। ওমা।
ঠিক আছে, ওরই প্রাপ্য, ওই তো পুশ করেছিল, রাইট?
এই ছেলেটার হাতে টাকা পয়সা নেওয়ার খুব চাপ হবে জানো। বলছে বলছে আবার আবার খেলবে বলছে।
না না একদম না, একবারই ঠিক আছে।